গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমিও ভালো আছি, আমরা সবাই ভালো আছি। আর এই জাস্ট ঘুম থেকে উঠলাম, চোখ মুখ দেখে বুঝতে পারছো। আজকের ছুটি মানে সরকারি ছুটি, কি কারণে বুঝতে পারছি না। শবে বরাত তো শুনছি কালকে, যে মানে মেয়ে স্কুল ছুটি হবে কালকে শবে বরাতের কারণে। আর আজকে কী কারণে জানি না ছুটি, আজকাল দুদিনই সরকারি ছুটি। তো ওর বাবা যেহেতু বাড়িতে আছে ছুটিতে, যার জন্য আমি দেরি করে ঘুম থেকে উঠেছি। আর সকালবেলা রান্না থাকলেও তো আমাকে উঠে যেতে হয় সাতটা। তো যেহেতু রান্না নেই নেই মেয়ের স্কুলে নিয়ে যাওয়ার চাপ নেই, ওর বাবা থাকলে দিয়ে আসে নিয়ে আসে, এটাই হচ্ছে একটা ভালো। তো এই কারণে জাস্ট ঘুম থেকে উঠলাম, চোখ মুখ দেখছো। উঠেছি হচ্ছে দশটা দশ পনেরো নাগাদ, মেয়ে স্কুলে গেল সাড়ে দশটা, ওকে রেডি করে দিয়েছি। তারপরে খেলাম চা, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারলাম না। অনেকদিন পরে খেলাম আজকে গ্রিন টি। মানে আমার কদিন কি হয়েছে, মানে শুধু একদম মানে আমি দুধ চা একদমই খেতাম না, ভালো লাগতো না। মাঝে মাঝে খুব ইচ্ছা হলে হয়তো বৃষ্টি হলে বা খুব ঠান্ডায় অল্প একটু দুধ চা বা কফি খাই, কিন্তু আমি হচ্ছে গ্রিন টিটা আমার খেতেই হবে। আমার এত ভালো লাগে, যেখানে কোথাও গেলেও যদি মানে রাস্তাঘাটে মানুষ চা খেতে নামে করে, আমার সেখানে গ্রিন টি খুঁজতে হয়। তো প্রায় দোকানে এখন পাওয়া যায় গ্রিন টি। তো যাই হোক, সেই রকম লোক এখন দুধ চা কদিন খেতে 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 না এখন ফুলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা, এতটাই মোটা হয়ে যাচ্ছি। তো ভাবলাম যে না, আর ওরকম করলে হবে না, আজকে থেকে আবার গ্রিন টিটা শুরু করি। গ্রিন টি খাচ্ছি, আজকে থেকে স্টার্ট করলাম। খেতে বাজে কিন্তু কাজ দেয় খুব। আর এত এত পরিমাণে হেয়ার ফল হচ্ছে, তোমরা বুঝতে পারছো না, ফাঁকা হয়ে গেছে মাথায় না, এমনি চুলের গোড়ায় যেরকম বসে বসে আছে খুশকি টাইপের। তো কি করে যে আমি কি করব সারাবো বুঝতে পারছি না। শ্যাম্পু ভালো ইউজ করছি বা হেয়ার স্পা, হেয়ার স্পাটা মোটামুটি এখন এক মাস বন্ধ আছে, ঠিক ঠিক টাইমে দোকানে যেতে পারছি না, যখন যাচ্ছি দোকান বন্ধ, এইরকম করতে করতে নেওয়াই হচ্ছে না। আর আমি যে দোকান যেখান থেকে নিই, একটা বড় হচ্ছে মল টাইপের, খুবই ভালো সেই দোকানে, তো ওই জন্য আর অন্য দোকান থেকে কিছু নিইনি। আর স্পাটা আনা হচ্ছে না, করা হচ্ছে না। তো যাই হোক, এই শনিবার রবিবারের মধ্যে আমার একদম উদ্ধার করতেই হবে, যেহেতু কালকে শুক্রবার আছে, কালকে নিয়ে আসতে হবে। আর বৃহস্পতিবার আমাদের এখানে বারুইপুর বন্ধ থাকে সমস্ত দোকান। এখন বসে বসে একটু কার্টুন দেখছিলাম আর চা খাচ্ছিলাম। তো যাবো এবার, সমস্ত কাজ, বাড়ি ছিলাম না, কালকে সন্ধ্যাবেলা বাড়ি ফিরেছি, মানে বাপের বাড়ি গেছিলাম পুজোতে। তো কালকে সন্ধ্যাবেলা বাড়ি ফিরেছি, এখন রান্না করব। রান্না করতে করতে নিচের ঘরের কাজ, তারপর রান্না রান্না হয়ে গেলে আবার উপরে এসে উপরের কাজ। তারপর ভাবছি ছাদটা, আমি তো প্রায় দিন ভাবছি ছাদটা ঝাড় দেবো আর ধোবো, কিন্তু সেটা আর হয়ে উঠছে না টাইমের মধ্যে, এই ছুটির মধ্যে করে নিতে হবে।
তো এখন একটু বসে মানে কি বলতো, বেলা করে ঘুম থেকে উঠলে না এরকম ল্যাদ খেতে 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 সময় চলে যায়, প্রচুর সময় চলে যায়। আর ছুটি আছে বলে মেয়ে সেই তিনটে আসবে, তবুও তার আগে ওর বাবা ভাত খেয়ে নেবে। তিনটে পর্যন্ত তো ওয়েট করতে পারে না, তিনটে না ভুল বলছি, তিনটে না, আস্তে আস্তে ও আসতে সাড়ে তিনটে, আর আমাদের খেতে বসতে বসতে তিনটে পঁয়ত্রিশ প্রায় হয়ে যায়, আমরা খেয়ে উঠি চারটের সময়। তো যাই হোক, এখন বিয়ের সানাই বাজছে দূরে, দেখা মানে শোনা যাচ্ছে, তোমরা নিশ্চয়ই শুনতে পাবে। সানাই বাজছে, মনে হয় বিয়েটি আছে। হ্যাঁ এই মাসেই তো বিয়ে, তো হ্যাঁ হ্যাঁ বিয়ে, ওই জন্য বিয়ে সানাই বাজছে। তো চলো এবার কাজে লেগে পড়ি। কাজে লেগে পড়লে আর তো কোনো রকম ফোন বা ফোন দেখা কিছু না, আমি একদম টানা দু ঘন্টা তিন ঘন্টা রান্না কাজ সমস্ত সেরে নিয়ে, আজকে আবার বৃহস্পতিবার পুজো করতে হবে, ভুলেই গেছিলাম। আর অন্য অন্য দিন মেয়ে না পুজো করে চলে যায়, কিন্তু যেদিন দেরি করে একটু ঘুম থেকে ওঠে বা আমি রান্না করতে নিচে যাই না, আমাদের নিচে ঘরে ঠাকুর রান্নাঘর মানে সব কিছু নিচে, তো এই কারণের জন্য নিচে না গেলে না কোনো কাজ মানে হয়ে ওঠে না। তো যাই হোক, ও পুজোও করতে পারিনি, আমি সমস্ত করব আজকে। আর আমার চাপ নেই, যেহেতু মেয়েকে আনতে যেতে হবে না, চাপ নেই, ভালোভাবে পুজো টুজোগুলো করতে পারবো, ওর বাবা আছে। তো রান্না হবে আজকে হচ্ছে মাছের ঝোল হবে, আমাদের মাছ রোজ দিন মাছ হবে, আর করলা হবে হয়তো মাছের মাথা দিয়ে। কি বলবো, কালকে ও বাড়ি থেকে এসে আর কোনো কিচ্ছু করতে হয়নি। এক জায়গায় ঠাকুরের পুজোর প্রসাদ মানে ওই যে খিচুড়ি যে হাঁড়ি টাড়ি হয় সেই দিয়েছিল, সেটাই রাত্রেবেলা খাওয়া দাওয়া হয়েছে। মানে আমি আর মেয়ে খেয়েছি, ওর বাবা খেয়েছিল, খেয়ে নিয়ে আমাদের কালকে হয়ে গেছে। এবার তো আজকে থেকে কাজে লাগতে হবে। একদিনের জন্য গেলেও তবু অনেক শান্তি, ওখানে গেলে মানে কি বলতো একদম, আর তখন ওখানে যখন একদিনের পর দুদিন হয়ে যায় তখন আর টাইম কাটে না। বিড়ালে ঝগড়া করছে, ওরে বাবা বিশাল জোরে। তো একদিনে বেশি দুদিন থাকতে গেলে না যেন সময় কাটছে না, এরকম একটা হয়ে যায়। তো যাই হোক, একদিনের জন্য গেছিলাম, বেশ ভালো হয়েছে। মেয়ের আবার স্কুল পড়া ড্রয়িং সবই কিছু বন্ধ হয়ে যায়, এই কারণের জন্য বেশি এখন থাকা যায় না। মানে বড় হয়ে গেলে বাচ্চা আর কোনো রেস্টের ব্যাপার কিছুই থাকে না। তো খুব খুব গরম পড়ে গেছে। তোমাদের মানে কাদের কি কেমন গরম পড়েছে কোন দিকে একটু বলো। আমাদের তো এদিকে প্রচুর গরম, প্রচুর। মানে নামে পাতলা পাতলা ব্ল্যাঙ্কেট আছে, এখনও বিছানা গোছাইনি, বিছানা হাল দেখো ব্ল্যাঙ্কেট এই আমার একটা মেয়ের একটা গায়ে দিই, তো পাতলা পাতলা ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ফ্যান চলে, এইরকম হচ্ছে এখন ওয়েদারটা এমন। শিবরাত্রি পর্যন্ত মোটামুটি একটু ঠান্ডা থাকবে, তো তারপর তো একদম চলে যাবে। আর যা গরম পড়বে রে বাবা, পাগল হয়ে যেতে হবে। তো চলো উঠে পড়ি, আর কত বক বক করবো।
কাজ করতে হবে। তারপর গোলুকে ভাবছি একটু স্নান করাবো, সেও এই ছুটিতে করতে হবে, আজকে করলে হবে না। একটুখানি রেস্ট আজকের দিনটা করে নিই, তারপর থেকে শনি রবিবার তো দুদিন আছে, কালকেরও আছে, কালকেরও ছুটির বাবা বাড়ি থাকবে, কালকে মেয়েও বাড়ি থাকবে, হয়তো সবাই বেড়াতে ছুটি থাকবে। তো চলো চা খেয়ে নিয়েছি, এবার কাজে লেগে পড়ি। মাকেও ফোন করে নিলাম, কারণ আমি কাজ করার আগে, রান্না করার আগে মোটামুটি মাকে ফোন করা, ফোন দেখা, সমস্ত কাজ সেরে নিয়ে তারপরে কাজে লেগে পড়ি। শাঁখাগুলো আজকে ভাবছি চেঞ্জ করব। এত মোটা মোটা শাঁখা রেখে না প্রচণ্ড অস্বস্তি হয়। আমার শখে পরি, মাঝে মাঝে একবার করে পরি, কিনে রেখে দিয়েছি, মাঝে মাঝে একটু করে পরি, আবার খুলে ফেলি। সরু শাঁখাটা ভাবছি ও আজকে পরতে পারবো না, বৃহস্পতিবার যে খুলবো না, কালকে খুলবো, চেঞ্জ করে নেবো। আর চুলটার কী হাল হয়েছে, তবুও কাটবো না, সেদিন করে কাটলাম, চুলটা লং মানে লম্বাই থাক। স্পাটা করবো দেখি, এখন অন্তত সপ্তাহে সপ্তাহে করে নেবো। প্রচণ্ড পরিমাণে চুলটা ড্রাই হয়ে গেছে, হেয়ার ফল হচ্ছে। সিরাম মানে ইয়েটা মাখছি, রাইস ওয়াটারটা মাখছি, কিন্তু চুলটা এতটা ড্রাই হয়েছে না স্পা করলে হবে না। চলো কতবার আর বলবো, চলো চলো যাচ্ছি তো আর না। প্রচণ্ড টানা রোদ্দুর উঠেছে, আজ আর কাচাকুচি কিছু নেই, আজকে শুধু রান্না আর কাজ, আর ঠাকুরের পুজোটা করতে হবে। বৃহস্পতিবারের পুজো অনেকক্ষণ টাইম নিয়ে করতে হবে। টাইম পেলে ল্যাদ খাওয়া, এটাই হচ্ছে বাঙালির নিয়ম। চোখ মুখটা কী হয়েছে, কতটা মোটা হয়ে গেছে বোঝা যাচ্ছে, পুরো মুখটাগুলো ডবল চিন হয়ে গেছে। আর ঠিকঠাক মতো লাইভেও আসতে পারছি না, ল্যাদ খাচ্ছি না, ভালো লাগছে না। একটা চাপের মধ্যে তাড়ার মধ্যে থাকলে সব কিছু ঠিকঠাক টাইম মতন হয়, কিন্তু এইরকমভাবে আর কতদিন বলো। কালকে রাত্রেবেলা অল্প একটু দশ মিনিট লাইভে এসেছিলাম, ভালোই লাগছিল না, এত ঘুম পাচ্ছিলো মনে হয় যেন ঘুমিয়ে পড়ি। তো ঠিক আছে, এবার যাই কাজ করে নিই। কোথা থেকে শুরু করবো জানি না, দেরি হলে না আর ইচ্ছা করে না, মনে হয় না কোথা থেকে শুরু করি। তাও আমি একদম প্রথমে গিয়ে রান্না বসাবো, রান্না বসিয়ে তারপর সমস্ত কাজ করব। আর তারপরে হচ্ছে ওপরে ঘরে এসে কাজ টাজ করে নিই, তারপর স্নান করে নিই, এটাই হচ্ছে করি রোজ দিন। দেখা যাক। এসি টেসিগুলো একটু মুছতে হবে, গরম পড়ার আগে সার্ভিসিংয়ে একটু লোক ডাকতে হবে, যেহেতু এবছর কোথায় ঠান্ডা পড়লো কিছুই বুঝতে পারছি না। সবেমাত্র এসি বন্ধ হলো কিছু দিনের জন্য, হয়ে আবার চালু হয়ে যাবে। মানে সবে ভাবছি যে সার্ভিসিংটা করবো এই ঠান্ডার মধ্যে ঠান্ডার মধ্যে ব্যাস কদিনের মধ্যে আবার সেই গরম পড়ে গেল। তো যাই হোক, গরমের আগে একবার সার্ভিসিং করতে হবে।
যেহেতু পুরো এক বছর চলেছে, অনেক নোংরা টোংরা পড়ে গেছে। আর আমাদের রাস্তার ধারে বাড়ি না, একদম মানে কী বলতো, উপরে ঘর বলে আবার বেশি ধুলোটা পড়ে। ওপার দিয়ে আমাদের বেসিন বাথরুম ওই সাইডটা যদি মোটামুটি জানালাটা খোলা থাকে না, ওখান থেকে এত পরিমাণে হাওয়া আর ধুলো ঢুকে যায়, সে কি বলবো, মানে একদম ঘর একদম সাদা হয়ে যায়, এমন অবস্থা। তো ঘরের মধ্যে প্রচুর আমার ওই সাদা সাদা উড়ো উড়ো ধুলো ভরে যায়, ওই জন্য দুদিন ছাড়া আমার সমস্ত জিনিসপত্র মোছামুছি, ঝুল ঝাড়া, তেমন মানে এ ঝুল হয় না, কিন্তু এই ধুলো ধুলোর মধ্যে জমে যায়, খুব বাজে অবস্থা হয় ঘর টরগুলো। তো এসিটাও সেই একই অবস্থা, মোটামুটি পরিষ্কার করতে হবে, তারপরে আবার চালু করতে হবে গরমের জন্য। আজকের বৃহস্পতিবার, আমাদের এখানে বন্ধ বলে, নাহলে আজকেরই বেরোতাম একটু টুকটাক জিনিসপত্র, একটু একটা লিপ বাম, যেটা বারো মাস আমি আর মেয়ে ইউজ করি, লিপস্টিক পরি না, লিপ বামটা, স্পা ক্রিমটা, এগুলো সব কিনতে বেরোতে হতো। আজকে হবে না, কালকে শুক্রবার, কালকে যেতে হবে, কিনতে হবে। উফ, চলো, গরমে আমি ঘামছি, তোমরা দেখতে পাচ্ছ হয়তো, এই যে চকচক করছে না, ঘাম পুরোটা, পুরো একদম ঘেমে গেছি। সকালবেলা ফ্যান চলছিল, মেয়ে স্নান করলো বলে বন্ধ করলাম, নাহলে এতক্ষণ ফ্যানই চলছিল। তো চলো, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, লাইভে তো আসবো রাত্রেবেলা, ঠিক আছে? কাজ টাজগুলো করে নিই, অনেকক্ষণ গল্প হলো। এখন আজকে হঠাৎ সকালবেলা মনে হলো যে তোমাদের সঙ্গে একটু কথা বলি, গল্প করি। চায়ের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা করতাম, কিন্তু টিভি কার্টুন দেখতে দেখতে না আমি চাটা খেয়েই নিয়েছি। তো চলো, এখন এত পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো সবাই কাজ টাজ করে নাও, ঠিক আছে? টাটা।